ভিডিওতে আমি আজকে জানাবো আপনারা 4 ব্যাটারির মিশুক গাড়িতে কীভাবে 5টা ব্যাটারি লাগাবেন অথবা ভ্যান গাড়িতে কীভাবে 5টা ব্যাটারি লাগাবেন, আর তাতে লাভ কি হবে, কি করতে হবে, কন্ট্রোলার কি পরিবর্তন করতে হবে কিনা, বা মোটরে কোনো সমস্যা হবে কিনা, আগের থেকে চার্জ আমি বেশি পাবো কিনা, এই বিষয়ে কিছু কথা আমি আজকে আপনাদের বলবো। আশা করি আপনাদের উপকারে আসবে। অনেক ভাইরা না জেনে না বুঝে 4 ব্যাটারির মিশুক গাড়িতে 5টা ব্যাটারি লাগিয়ে ফেলেন, তাতে কি লাভ হয় ভাই? তাতে তো লাভ হয় না, বরং আপনার লসটাই বেশি হয়। কেন লস হয়? যখনই আপনি 4 ব্যাটারি 48 ভোল্টের এই মোটরে 5 ব্যাটারির সংযোগ দেবেন তখন 60 ভোল্ট হয়ে যাবে। যদিও আপনার গাড়িটা চলছে ভালো, হয়তো আগের থেকে একটু স্পিড বেশি হবে, কিন্তু আপনার মাইলেজটা কিন্তু 4 ব্যাটারিতে যতটুকু পাইতেন তার থেকেও কমে যাবে। 4 ব্যাটারিতে যদি আপনার গাড়ি 70 কিলো চলতো, যখন আপনি 5 ব্যাটারি দিয়েছেন তখন কিন্তু আপনার গাড়ি চলতেছে মাত্র 55 কিলো। কেন চলতেছে? 5টা ব্যাটারি দেওয়ার পরেও তো আমার 4 ব্যাটারি ছিল আগে 70 কিলো চলে, আর এখন 5টা দেওয়ার পরে আমার গাড়ি 55 কিলো চলে। বিষয়টা হলো ভাই, এই মোটরটা 48 ভোল্টের মোটর, এই মোটরে আপনি যখনই 5 ব্যাটারি সংযোগ দেবেন তখন এই মোটরটা ওভার হিট হয়ে যাবে। ওভার হিট হয়ে যাওয়ার পরে আপনার কারেন্টটা অপচয় হয়ে যাবে। তাহলে এই মোটরটা কিভাবে আপনি 5 ব্যাটারি করবেন? এই দেখেন ভাই, কন্ট্রোলার আপনার 48 ভোল্টের কন্ট্রোলারে আপনি 60 ভোল্ট চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না, কন্ট্রোলার নিয়ে টেনশন করা লাগবে না। কিন্তু আপনার এই মোটরটা 60 ভোল্ট বানায় নিতে হবে, তাহলে কিন্তু আপনি 5টা ব্যাটারি লাগাতে পারবেন। এখন এই মোটরটা 60 ভোল্ট কীভাবে বানাবেন দেখেন, এই মোটরটা কয়েল বাধাই করা রয়েছে, এটা হচ্ছে মিশুক গাড়ির মোটর। এই মোটরটার কয়েল বাধাই করা আছে, মাত্র এর ভিতরে 7টা প্যাচ সংখ্যা দেওয়া আছে। এই কয়েলটার ভিতরে 7টা প্যাচ সংখ্যা দেওয়া আছে 12টা খোলে। তাহলে এইটা 60 ভোল্ট হয়ে যাবে। কি করলি জানেন? এখানে একটা পেজ বাড়ায় দিতে হবে, তার মানে 8টা প্যাচ দিতে হবে। তাহলে এই মোটরটা আপনি 5 ব্যাটারিতে যখনই লাগাবেন তখন আপনার মাইলেজটা বেড়ে যাবে, মোটরটা গরম হবে না। এইভাবে আপনি 48 ভোল্টের গাড়িতে 5টা ব্যাটারি লাগাতে পারবেন। আর যদি মোটর 48 ভোল্টের হয় তাহলে 5টা ব্যাটারি লাগালে ভাই কোনো লাভ হবে না, বরং আপনার লস হয়ে যাবে, মাইলেজ কমে যাবে, হয়তো গাড়ির স্পিডটা একটু বেশি হবে, মোটর ওভার হিট হবে, অল্প দিনের ভিতরে মোটরটা জ্বলিয়ে পুড়ে যাবে। আর এই রিক্সা মোটরের ক্ষেত্রেও তাই, এই মোটরটা আপনার যে কয়টা প্যাচ থাকে একটা প্যাচ বাড়াই দিয়ে আপনি 60 ভোল্টে চালাতে পারবেন। এইটা হলো হিসাব কিতাব ভাই। আর আপনি যদি এই যা আছে এই অবস্থায় লাগান তাহলে আপনার মাইলেজটা আপনি আশা করবেন না, মাইলেজ হবে না, মাইলেজ বরং আরও বেশি কমিয়ে যাবে। হ্যাঁ।